এক বন্ধু বিদায় হয়ে গেছে, আর এক বন্ধু আছে, তোদেরই বন্ধু আমরা। হ্যাঁ বন্ধু, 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 আমি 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 আনন্দ পাই নাই বন্ধু। আমি তোরা তোরা বিদায় হয়ে গেলি, আমি আমি কিন্তু নাচতেছি না, আমি কিন্তু হাসতেছি না বন্ধু। কারো দুঃখ দেখে, কারো কষ্ট দেখে আমাদের হাসি আসবে না, আমাদের আনন্দ আসবে না বন্ধু। গোল শূন্য ড্র করলি, তোরা একটা গোল করতে পারলি না। তোরা একটা গোল করলে তো ম্যাচটা তোরা জিততি। উরুগুয়ে কি পারতো গোলটা শোধ করতে? উরুগুয়ে শোধ করতে পারলে তো ওরা গোলে দিতে পারতো, তাই না? তোরা একটা গোলও দিতে পারলি না। সত্তর মিনিটের পরে ওরা একটা লাল কার্ড খাইলো, রেফারি লাল কার্ড দিয়ে একটাকে বের করে দিল, তাও তোরা তোরা গোল দিতে পারলি না। ওরা খেললো দশ জন, তোরা খেললি এগারো জন, তোরা তাও গোল দিতে পারলি না। মানে আমার কষ্ট, আমার দুঃখ এইখানেই হচ্ছে রে ভাই, এইখানেই হচ্ছে। মানে বন্ধু, তোদেরকে শুনতে হচ্ছে যে তোরা দশ জনকে গোল দিতে পারলি না এগারো জন হয়ে। শেষ পর্যন্ত তোরা টাইব্রেকারে গেলি, টাইব্রেকারে তোরা গেলি, শেষ পর্যন্ত টাইব্রেকারে তোরা হেরে গেলি। হ্যাঁ, আমরা নয় টাইব্রেকারে জিতছি, আমরা নয় টাইব্রেকারে গেলাম ইয়াতে কি বলে সেমিফাইনালে। তোদের তো টাইব্রেকারে সেমিফাইনালে আসার সুযোগ ছিল, তাহলে তো আমরা ইকুয়াল ইকুয়াল থাকতে পারতাম, তাই না? তোরা একদম এইভাবে এইভাবে তোরা মান সম্মানটা আমার খাইলি। বন্ধুর কষ্ট কষ্ট আমার মুখটা পড়ে যাচ্ছে, আমার আমার হৃদয়টা, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আমার। গত আসরে আমরা কত সুন্দর করে একসাথে খেললাম ফাইনাল ম্যাচটা, তাই না? আমি যাচ্ছিলাম যে তো তোদের সাথে আমি এবারও খেলবো ফাইনাল, তো তোরা এটা কি করলি কত? তোরা তোরা এগারো জন হয়ে দশজনকে গোল দিতে পারলি না, একটা গোল একটা গোল দে। উরুগুয়ে কি পারতো গোলটা শোধ করতে? পারতো না বন্ধু। যাই হোক বন্ধু, দেখা হবে হয়তো ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে, যদি দেখা হয় তখন কথা হবে। খুব কষ্ট পাইছি আমি, আমি কিন্তু হাসি নাই। খবরদার আমাকে আমাকে তোরা বকাবকি করিস না, খবরদার আমাকে তোরা বকাবকি করিস না। আমি কিন্তু আমি কিন্তু হাসছি, হাসি নাই, আমি কষ্ট পাচ্ছি, আমি কষ্ট পাচ্ছি। খবরদার তোরা আমাকে, আমি এরপরও যদি তোরা আমাকে বাজে বাজে গালিগালাজ করস, কমেন্ট করস, কিন্তু আমার কিন্তু সত্যি কিন্তু আমার কিন্তু রাগ উঠবে। আমি একবার বন্ধু বন্ধু বন্ধু, ভালো থাকিস বন্ধু, বিদায়। দোয়া করিস যেন আমরা ফাইনালে ভালো খেলতে পারি, সেই ফাইনাল যেন সেই ফাইনাল জিতবো আমরা, দোয়া করিস। তোরা পারিস নাই তো কি হয়েছে, আমরা যেন পারি। এক বন্ধু পারে নাই, আর এক বন্ধু পারবে। এক বন্ধু বিদায় হয়ে গেছে, আর এক বন্ধু আছে, তোদেরই বন্ধু আমরা। আমি আর কথা বলতে পারবো না, ভালো থাকিস বন্ধু, বন্ধু।